মুর্শিদাবাদের সুতি এক নম্বর ব্লকের বহুতালি গ্রাম পঞ্চায়েতের সেক্রেটারি অশোক কুমার ঘোষের চার দিনের পুলিশ হেফাজত হয়েছে বলে সুতি থানার পুলিশ জানিয়েছে। বৃহস্পতিবার দিন তাকে পুলিশের পক্ষ থেকে জিজ্ঞাসাবাদের জন্য নিজেদের হেফাজত চেয়ে আদালতে বিচারকের কাছে আবেদন করা হয়। উল্লেখ্য, সরকারের প্রায় দুই কোটি টাকা তছরূপের অভিযোগে পুলিশের হাতে অশোক কুমার ঘোষ ইতিমধ্যেই গ্রেপ্তার হয়েছিলেন। গ্রেপ্তারের বিষয়টি নিশ্চিত করেছেন সুতি এক নম্বর ব্লকের বিডিও অরূপ সাহা। বিডিও জানিয়েছেন, দু হাজার একুশ, দু হাজার বাইশ, দু হাজার তেইশ সালের আর্থিক বর্ষের ফিফটিন ফিনান্সের প্রায় দুই কোটি টাকা গরমিলের কারণে আদালতের নির্দেশে পুলিশ সেক্রেটারিকে গ্রেপ্তার করে। উল্লেখ্য, ইতিপূর্বে এইচ এম রিয়াজুল হক সুতি এক নম্বর ব্লকের বিডিও থাকার সময় এই অশোক কুমার ঘোষের বিরুদ্ধে তদন্ত শুরু হয়। সুতি এক নম্বর ব্লকের বিডিও অরূপ সাহা জানিয়েছেন, জেলা প্রশাসনের নির্দেশে বহুতালি গ্রাম পঞ্চায়েতের সেক্রেটারি অশোক কুমার ঘোষের বিরুদ্ধে আর্থিক গরমিলের অভিযোগে তদন্ত শুরু করা হয়। অভিযোগের প্রাথমিক সত্যতা মিলতে সেক্রেটারির বিরুদ্ধে গত বাইশে ডিসেম্বর দু হাজার তেইশ সালে সুতি থানার পুলিশের কাছে বিডিও অভিযোগ দায়ের করেন বলে জানানো হয়েছে। প্রায় এক বছর ধরে বিষয়টি তদন্ত করে দেখে অশোক কুমার ঘোষকে গত তেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশ গ্রেপ্তার করে পুলিশ। এদিকে চুরির অভিযোগ অভিযোগে অভিযুক্ত অশোক কুমার ঘোষের হয়ে সাফাই গেয়েছেন দু হাজার চব্বিশ লোকসভা ভোটে জঙ্গিপুর কেন্দ্রে বিজেপি প্রার্থী ধনঞ্জয় ঘোষ। এই বিজেপি নেতার মত দাবি, অশোক বাবুকে ফাঁসানো হয়েছে। অন্যদিকে বহুতালি গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন সেক্রেটারিকে গ্রেপ্তার প্রসঙ্গে সুতি এক নম্বর ব্লক তৃণমূল সভাপতি সিরাজুল ইসলাম বলেন, অভিযোগের সত্যতার বিষয়টি আদালতের বিচার বিচারক বিচার করে দেখবেন। চোরেদের হয়ে বা চুরির বিষয়ে আমরা কোনো সাফাই দিতে পারি না। আরও উল্লেখ্য, অশোক কুমার ঘোষের বিরুদ্ধে প্রাক্তন বিডিওর সই জাল করারও অভিযোগ রয়েছে।
দেখুন, এটা আমরা যতদূর জানি বিগত এক দেড় বছর ধরে উনি পঞ্চায়েতে আসেন না। এক কথায় ওনাকে আসতে দেওয়া হয় না। ওনাকে খুনের হুমকি দেওয়া হয়েছিল। উনি জীবন বাঁচানোর জন্য চাকরির থেকে এটা উনি মনে করেছিলেন, তাই এক দেড় বছর থেকে উনি আসেন না। এবং এইটুকু আমরা যেটা শুনেছিলাম, ওনাকে তছরূপ করার জন্য ওনাকে জোর করে সাইন করতে বলা হয়েছিল। উনি সাইন করবো না বলেছিল, এই জন্য তাকে খুনের হুমকি দেয়। এবং আজকে যেটা শুনছি আপনাদের মুখে, তাকে অ্যারেস্ট করা হয়েছে। একদিকে চুরি করলো যারা, তারাই একজন, আমার কাছে যেটুকু জানি, একজন নির্দোষ মানুষকে অ্যারেস্ট করা হলো। এটা তো পুরোপুরি আমার মনে হয় চক্রান্ত। এটা প্রশাসন প্রশাসনের কাজ করবে, তদন্ত করলেই বেরিয়ে আসবে দুধ কা দুধ পানি কা পানি। এটা প্রাথমিকভাবে বলতে পারি এটা সাজানো একটা ঘটনা। এই এই জন্যই ঘটনা, যারা চুরি করতে চেয়েছিল তৎকালীন প্রধান, তৎকালীন শাসক দলের লিডার, তারা জোর জবরদস্তি তাকে সাইন করতে বলেছিল, করেনি বলেই আজকে তাকেই ফাঁসানো হলো সেই চুরির দায়। দেখুন, এটা প্রশাসনের দেখা উচিত। একজন সৎ আমার যেটা ধারণা, একজন সৎ অফিসারকে চুরি না করার জন্য যদি তাকে চক্রান্ত করে তাকেই ফাঁসিয়ে দেওয়া হয়, আগামী দিনে যারা সৎ অফিসার আছে, প্রশাসনের একটা অংশ যারা এখনও নিজেকে সৎ রেখেছে, তারা সৎ থাকবে না, তারা চাপে পড়ে বাধ্যতামূলক তারা দুর্নীতির সঙ্গে যুক্ত হয়ে যাবে, যেটুকু বেঁচে আছে সেটুকু শেষ হয়ে যাবে।
এত টাকা তছরূপ, আপনার কেমন লাগে?
একদম তছরূপ তো হয়েছে এটা হান্ড্রেড পারসেন্ট, কিন্তু তছরূপ করেছে কেউ আর তার দায়ভার চাপানো হলো কাউকে, এটাই আমার মূল প্রশ্ন।
এলাকার উন্নয়ন তো
একদম এলাকার উন্নয়নমূলক কোনো কিছু নেই, শুধু খাতা কলমে। আজকে বহুতাল অঞ্চল বহুদিন ধরে শিরোনামে আছে। এই সেই দলের যারা প্রধান, সেই দলের উচ্চ যারা নেতৃত্ব, তাদেরও অনুরোধ করব, এবং শাসক দলের যারা জনপ্রতিনিধি, যারা এমএলএ এমপি আছে, তাদেরও অনুরোধ করব, এবং সাথে সাথে প্রশাসনকে অনুরোধ করব, এটা দেখা উচিত, তদন্ত করা উচিত, কে চুরি করবে আর দায়ভার কার ওপরে চাপবে এটাও দেখা উচিত, সে আদৌ দোষী কি না সেটাও তদন্ত হওয়া উচিত।
আপনারা বিজেপির পক্ষ থেকে কি ব্যবস্থা নিচ্ছেন?
অবশ্যই আমি এটার নিরপেক্ষ তদন্ত চাই, দোষীর শাস্তি চাই। জনগণের টাকা যারা লুটে খাচ্ছে তাদের যেন কোনো মতেই তাদের ক্ষমা না করা হয়, তাদের যেন থাকার স্থান জেলে হয়, এইটুকু অনুরোধ করব।
আপনার নাম?
ধনঞ্জয় ঘোষ, বর্তমানে আমি জঙ্গিপুর বিজেপির জেলা সভাপতি।